দিবা কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাক দিতে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন তোমার চারি।
মনে করো দিব না, তাহলে মাদ্রাসা বাঁচানো বড় মুশকিল হবে বাপ। আর মাদ্রাসা না থাকলে দিনকে জিন্দা রাখা যাবে না। আর দিনকে জিন্দা না রাখতে পারলে মুসলমান দুনিয়াতে বেঁচে থাকতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, 20,000 টাকা দিতে হবে না সোনা। আমি আপনাদের কাছে সর্বপ্রথম 10,000 টাকার দাতা এই মজলিসের ভিতরে।
সুবহানাল্লাহ। একবার জোরে সোরে বলি, নারায়ে তাকবীর। কে? মাদ্রাসার সেক্রেটারি সাহেব, তিনি 10,000। হ্যাঁ? আগে সেক্রেটারি হইল, ক্যাশিয়ার আর সভাপতি সে মাল দুটো কে? কই? কোন দিকে আছে? হ্যাঁ? সভাপতি আর ক্যাশিয়ার সে দুটো কোথায়? এই দেখেন মাদ্রাসার সেক্রেটারি সাহেব 10,000, 2,000 নগদ, 8,000। একবার মহব্বত দিয়ে বলি, নারায়ে তাকবীর। আরো জোরে বলি, নারায়ে তাকবীর। আহা, মুসলমান,
আল্লাহর পিয়ারা বান্দা সেক্রেটারি ছিল, 10,000 টাকা সেক্রেটারি গদা নিল। আর দোয়া করি আমি করি গো রব্বানা, এ সেক্রেটারিকে গো তুমি কখনো ভুলো না। সত্তার গাফার তুমি ও গো বাগো বাড়ি, আর মিজানে নেকি তুমি গো করে দিও ভারী। এ সত্তার গাফার তুমি সব চায়ে দাতা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ খাতা।
আমি আপনাদেরকে ঘটনা শোনাই, শুনেলেন ভালো করে। নদীর কূল ভাঙ্গে ও কূল গড়ে,
এই তো নদীর খেলা। সকালবেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা।
ঠিক না? এই কথা বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ ভিখারি করে দিতে সেকেন্ড টাইম লিবে না বাবা, সেকেন্ড টাইম লিবে না। কুন ফায়াকুনের মালিক আল্লাহ যদি বলে, একবার বলে যদি হয়ে যা, হয়ে যাবে। কি কথা বলেন, ঠিক না?
কত মানুষকে দেখলাম বাপ, আমাদের চোখের সামনে 400 বিঘে 500 বিঘে সম্পত্তির মালিক, ফকিরকে জীবনেও কোনোদিন ভিক্ষা দিত না। আল্লাহ কোরআনে বলে, সাইলা ফালা তানহার, তোমার দরবারে যদি ফকির মিসকিন যায় ফিরিয়ে দিও না, ঘুরিয়ে দিও না, তাকে তুমি যা পারবে দেবে, তাকে সুন্দর করে বলবা। একটা ঘটনা মনে হয়ে গেল, একজন কোটিপতি, বড় বকিল, বড় কৃপণ,
বড় কৃপণ, বড় বখিল,
কিন্তু তার বিবিটা বড় পরহেজগারি, পরহেজগারিনী, বড় দিনদারিনী, বড় আল্লাহওয়ালা। একটা ফকির গিয়ে বলে, কে আছো গো মা? ও বাবা, আজকে 3 দিন খেতে পাই না, দুটো খেতে দাও।
এই যে আমার সমিরুল ভাই কই? এই দেখেন তরুণ নৌজওয়ান যুবক
সমীরুল ভাই আমার এখানেতে ছিল, এ 10,000 টাকা দেখো দেখো গোদা নিল। আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, আর দিও গো ভাইজান কি তুমি সুখের জীবন। এ যে তারগা পারো তুমি ও গো রব্বানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। এই আরো দোয়া করি আমি করি শত শত, এই আল্লাহ তাকে বানিয়ে দিও তাহার মনের মতো। এ তারগা পারো তুমি ও গো পাক বাড়ি, আল্লাহ মিজানেতে দিও তুমি নেকির পাল্লা ভারী।
আহা, আল্লাহ, এই দেখেন দুটো হয়ে গেল বাবা, 2 নম্বর হয়ে গেল, 3 নম্বরের একটা 10,000 ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাওলানা নিজামুদ্দিন সাহেব মাদ্রাসার প্রাক্তন ক্যাশিয়ার ছিল, হ্যাঁ, কিন্তু এখনকার ক্যাশিয়ার সে মালদাকে কোথায়? হ্যাঁ, দুর্বল কিসের? আল্লাহর কোরআনের জন্য দিবে তো দুর্বল মানে সব্বল করে দেওয়ার মালিককে চিনিয়ে বলুন কে? আল্লাহ। হ্যাঁ,
আল্লাহ রবিয়ানা বান্দা মৌলানা গো ছিল, এ নিজামুদ্দিন সাহেব 10,000 টাকা দিল। আরো তোমা করি আমি বান্দারও কারণ, এ দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। তারগা পারো তুমি গো পাক বাড়ি, আর মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। আহা, কিবা দুয়া করি আমি মৌলানার কারণ, দিও গো মৌলানাকে গো সুখের জীবন। তারকা পারো তুমি গো পাক রব্বানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ আল্লাহ।
এই দেখেন 3 নম্বর
হয়ে গেল বাপ। আমি আপনাদেরকে বলবো বাবা, 3 নম্বর যখন হয়ে গেল, 4 নম্বর আর একজন 10,000।
মাশাআল্লাহ। মাওলানা হেড মাওলানা এই মাদ্রাসা, মাওলানা ইমতিয়াজ সাহেব তিনি 10,000। কত? এই, খেপা কোথাকার, এখন বক্তা বাংলা বিহার ছুটিয়ে বানাইছে, আসাম ছুটিয়ে বানাইছে, ওকে 5,000 দেবো দেখছে। 10,000 বলো, 10,000 বলো, তোমার জালসা ধরিয়ে দিব আমি। আসো নাকি বলো ইনশাল্লাহ। আল্লাহ, একটা জালসার টাকা দিয়ে দিবা নাকি? আল্লাহু আমিন। লিখেন মাওলানা মুতালেব সাহেব, তিনি 10,000। একবার চিল্লিয়ে বলি, নারায়ে তাকবীর। আহা, ইমতিয়াজ সাহেব, মাওলানা মোতালেব সাহেব, তিনি দুজনাই 5, 10 10 করে 20,000 বাবা।
আল্লাহর পিয়ারা বান্দা দুই মৌলানা ছিল, এই 10 10 করে দেখো দেখো তারা দিল, আরো দোয়া করে আমি এই
নগদ দাও, যা পারবে তাই দাও। এই, না, পকেট এখনই নিবো আমি। নাকি নগদ কিছু দিতে হবে? দেন, যা আছে দেন, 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 দেন। যা আছে দেন, তাড়াতাড়ি দেন, জলদি জলদি দেন। ওই বান্ডিল যা আছে সব দিয়ে দেবো, গোনাগুনি কি আছে নাকি? হ্যাঁ, আল্লাহু আমিন। জোরে সোরে বলি, নারায়ে তাকবীর। আহা, 5 নম্বর হয়ে গেল বাবা। আমি আপনাদেরকে বলি, ইনশাআল্লাহ, এই দেখেন দুজনাই দিল, হ্যাঁ, 500 500 করে, 9.5 করে বাকি লিখে রাখেন।
আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মানে তুমি বরকত দিও আল্লাহ।
দিলেন, টাকাটা নেন। ও মাওলানা নিজাম সাহেব 10,000, তার মধ্যে 1,000 নগদ,
9,000 টাকা বাকি। আল্লাহ তুমি করো না গো ফাঁকি, আল্লাহ দিও তার জান্নাতের চাবি, আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, 5 নম্বর হয়ে গেল বাবা। ও দরদি মুসলমান, নবী বলেছে, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু", তুমি যার সঙ্গে চলবা, কিয়ামত তার সঙ্গে তোমার হবে। আলেম ওলামার সঙ্গী হয়ে জান্নাতে যাব। তাই 6 নম্বর, আর একজন দরদি হবে না, মাত্র 10,000।
আর একজন।
ওরে আল্লাহ,
জোরে সোরে বলি, নারায়ে তাকবীর।
মজ্জেল হোসেন সেক্রেটারি সাহেবের ছেলে 100 বস্তা সিমেন্ট, যার এখন বাজার দর হলো 35,000। কত বললাম? যার এখন বাজার দর হলো 35,000। আগো, একবার জোরে তকবীর দিব না হামা? জোরে সোরে মহব্বত দিয়ে বলে নারায়ে তাকবীর। আরো জোরে বলে নারায়ে তাকবীর। আহা।
আল্লাহর পেয়ারা বান্দা মধ্যে ভজন ছিল, 100 বস্তা সিমেন্ট দেখো গো লিখিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তাকে তুমি যেন কখনো ভুলো না, তার গাফার তুমি ওগো বাগবারে, আর মিজানে নেকি তুমি গো করে দিও ভারী। আল্লাহ মাবুদ গো, তোমার পেয়ারা বান্দা 100 বস্তা সিমেন্ট দিয়েছে আল্লাহ, তোমার নবীর মাদ্রাসার জন্য। কত টাকা কত দিকে চলে যায়, কত পয়সা কত দিকে নষ্ট হয়ে যায়। আল্লাহর কোরআনের জন্য দিলে কোনোদিন কমবে না বা। ও মুসলমান দরদি, আল্লাহর দিনের স্বার্থে হাতটা বাড়িয়ে দিলে আমার আল্লাহ বাড়িয়ে দেবে।
29 আবার কিরকম কথা এটা? এই জালসার সভাপতি ছিলেন যিনি মিরাজুল সাহেব, তিনি আপনার 29,000 দাম বলছে, 29 কেন? তো ওই যে 19,000 টাকার চাউল কিনে দেবে আর 10,000 টাকা ক্যাশ দেবে, তার মানে হলো 29,000।
আল্লাহর পিয়ারা বান্দা মেরাজুল গো ছিল, সভাপতি সাহেব দেখো 29,000 লিখিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আল্লাহ দিও বান্দাকে গো সুখের জীবন।
আহা,
কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা।
যাবে না গো? কথা কন, যাবে কি না?
ও তোর গলে যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি।
ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গের মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারিপাশ বুঝাতে না করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায়।